আসসালামু আলাইকুম বন্ধুরা, আল্লাহর অশেষ রহমতে আশা করি আপনারা সকলেই ভালো আছেন। আর আপনারা দেখছেন MD voice tv. আল্লাহ তাআলা হজরত মুসা আলাইহিস সালামকে শাম ও সিরিয়া রাজ্য দান করার আশ্বাস দিয়েছিলেন। সে মর্মে আল্লাহ তাআলা জেহাদে অবতীর্ণ হওয়ার জন্য প্রস্তুতি নিতে আদেশ দিলেন এবং জেহাদে অবতীর্ণ হওয়ার পূর্বে বনি ইসরায়েলদের বারো গোত্রের বারো জন নেতা বাছাই করে সেখানে প্রেরণ করতে বললেন। তারা সেখানে গিয়ে জেহাদের স্থান, অবস্থান ও পরিবেশ সম্বন্ধে জ্ঞান অর্জন করবে। অতঃপর হজরত মুসা আলাইহিস সালাম আল্লাহ তাআলার আদেশ অনুসারে বনি ইসরায়েলদের বারো গোত্র থেকে বারো জন লোক বাছাই করে তাদেরকে সিরিয়া প্রেরণ করলেন। সেখানে গিয়ে তারা বিরাটময় লোকের সাথে সাক্ষাৎ পেল এবং বিরাট বিরাট ফলমূল দেখল, যা তারা কোনোদিন কল্পনা করতে পারেনি। কথিত আছে, তখন সেখানে যে আঙ্গুর উৎপন্ন হতো তার এক একটি আঙ্গুর মিশরের দশজনের খাদ্যর জন্য যথেষ্ট ছিল। উহার ওজন ছিল প্রায় কয়েক মণ। একটি আনারসের খোসার ভেতরে মিশরের দশজন লোক বসবাস করতে পারত। একটি কলার ওজন ছিল আট নয় মণ, তা দশজনের কম লোকে উঠাতে পারত না। সেখানে মানুষও ছিল অত্যাধিক দীর্ঘকায়। তার মধ্যে উজবিন ওনক নামের এক ব্যক্তি ছিল সর্বাধিক লম্বা। সে নাকি তিন হাজার গজ লম্বা ছিল। সমুদ্রে তার হাঁটু পরিমাণ পানির বেশি কোথাও দেখা যায়নি। উজবিন ওনক ছিল হজরত আদম আলাইহিস সালামের গোত্র। সে তিন হাজার পাঁচশত বছর বেঁচে ছিল। বনি ইসরায়েলের বারো জন নেতা উজের কাছে গিয়ে তাকে দেখা মাত্র ভয়ে দাঁতে খিল লেগে গেল। এত দীর্ঘ মানুষ হতে পারে তারা কল্পনা করতে পারেনি। ও ওদেরকে দেখে জিজ্ঞাসা করল, তোমরা কারা, কি জন্য এসেছ? তখন তারা বলল, আমরা বনি ইসরায়েলদের লোক। আমাদের নবী হজরত মুসা আলাইহিস সালাম আমাদেরকে এখানকার অবস্থা জানার জন্য প্রেরণ করেছে। আমরা তোমাদের সাথে জেহাদ করার জন্য আল্লাহ তাআলার কাছ থেকে আদেশ পেয়েছি, তাই জেহাদের জন্য প্রাথমিক প্রস্তুতি নিতে আমরা এসেছি। তখন উস্তার বিরাট দাঁত বের করে একটা অট্ট হাসি দিল। অতঃপর বারো জন বনি ইসরায়েলকে নিয়ে পকেটে পুরে নিল। ওই বারো জন বনি ইসরায়েলকে নিয়ে উজ বাড়ি চলে গেল এবং তার স্ত্রীর নিকট গিয়ে তাদেরকে পকেট থেকে বের করে মাটিতে রাখল এবং তাদের পিপিলিকার ন্যায় পিষে মারার কথা বলল। তখন তার স্ত্রী বলে, এই দুর্বল মানুষ মেরে কোনো সুনাম হবে না, এ কাজে আল্লাহ তাআলা নারাজ হতে পারেন, তার চেয়ে এদের ছেড়ে দিয়ে সত্তর দেশ ত্যাগ করার কথা বলো। উজ তার স্ত্রীর কথা অনুসারে সকলকে ছেড়ে দিল এবং বলল, এখনই এই দেশ ছেড়ে চলে যা, আর কোনো দিন যেন এখানে না দেখি। বনি ইসরায়েলের বারো জন নেতার মধ্যে ইউসা ও কালুত নামের দুইজন ছাড়া সকলে অত্যন্ত ভীত হল। সকলে দ্রুত দৌড়াদৌড়ি করে দেশে ফিরল। তারা দেশে ফিরে সকলে একমত হয়েছিল যে সিরিয়ার প্রকৃত ঘটনা হজরত মুসা আলাইহিস সালাম ও হজরত হারুন আলাইহিস সালাম ছাড়া অন্য কারোর সাথে বলা যাবে না। এমনিতে তারা জেহাদে যেতে অনিচ্ছুক, তারপরে যদি এই বৃহদাকারের মানুষের কথা তারা অবগত হয় তাহলে কেউ আর এই পথে পা বাড়াবে না। এ সিদ্ধান্তের পর তারা পাঁচ দিন যাবৎ বিশ্রাম নিল। তারপরে হজরত মুসা আলাইহিস সালামের নিকট সমস্ত ঘটনা বলল।
হজরত মুসা আলাইহিস সালাম ঘটনা শুনে বিস্মিত হলেন। তবু আল্লাহ তাআলার নির্দেশ তাকে অবশ্যই কার্যকরী করতে হবে। তাই তিনি সকল বনি ইসরায়েলকে সিরিয়া যাত্রার নির্দেশ দিলেন। হজরত মুসা আলাইহিস সালামের কথা অগ্রাহ্য করার ক্ষমতা কারো নেই, তাই তারা প্রস্তুত হয়ে রওনা করল। বনি ইসরায়েলের বারোটি গোত্র প্রায় ছয় লক্ষ লোক সিরিয়ার উদ্দেশ্যে যাত্রা করল। এর মধ্যে সিরিয়ার সফরকারী বারো জন নেতার মধ্যে দুইজন নেতা ইউশা ও কালুত ছাড়া বাকি দশজনে নিজ নিজ ওয়াদা ভঙ্গ করে গোত্রের নিকট সিরিয়ার বিপদের খবর জানিয়ে দিলেন। তখন বনি ইসরায়েলের প্রায় সকল মানুষের মনে ভীষণ ভীতির সৃষ্টি হল। ফলে তারা নবীর সাথে সিরিয়া যেতে অস্বীকার করল। হজরত মুসা আলাইহিস সালাম এ খবর জানতে পেরে তাদের বারবার আল্লাহ তাআলার বিজয়ের অঙ্গীকার শোনাতে লাগলেন। বিশেষ করে ইউশা ও কালুত সর্বত্র ঘুরে ঘুরে মানুষকে অভয় দিতে লাগলেন। সারাদিন পথ চলার পরে রাত্রির বিরতির জন্য নবী সকলকে নিয়ে এক পাহাড়ি এলাকায় অবস্থান নিলেন। রাত্রিবেলা বনি ইসরায়েলের লোকেরা সিরিয়া যাত্রা করার বদলে মিশর অভিমুখে রওনা করল। গভীর রাত পর্যন্ত হেঁটে তারা তিয়া নামক এক স্থানে উপস্থিত হল। তিয়া নামক জায়গাটি ছিল ফিলিস্তিনি, জর্ডান ও মিশরের মাঝখানে অবস্থিত। এর দৈর্ঘ্য ছিল একশো কিলোমিটার এবং প্রস্থ ছিল ষাট কিলোমিটার। বনি ইসরায়েলরা এ ময়দানে এসে আর সম্মুখে অগ্রসর হতে পারল না। কেমন যেন অবস্থা হলো। তারা সেখান থেকে হাঁটা আরম্ভ করল। কয়েক ঘন্টা পরে সেখানে এসে পৌঁছালো। মিশর যাত্রার উদ্দেশ্য তারা দিবারাত্র হাঁটতে লাগল, কিন্তু ঘুরে ফিরে তারা একই জায়গায় এসে পৌঁছায়। সম্মুখে পেছনে তারা কোন দিকে যেতে পারে না, শুধু তীয়া ময়দানের মধ্যে দিবারাত্র ঘুরতে থাকে। অনেকে মনে করল এটা হজরত মুসা আলাইহিস সালামের বদদোয়ার ফল, অতএব হজরত মুসা আলাইহিস সালামের নিকট ক্ষমা প্রার্থনা ছাড়া কোনো উপায় নেই। হজরত মুসা আলাইহিস সালাম বনি ইসরায়েলদেরকে বাধা প্রদান করে কোনো রকমে জেহাদের জন্য সিরিয়া যাত্রায় রাজি করাতে পারল না। অবশেষে তিনি হজরত হারুন আলাইহিস সালাম, ইউশা ও কালুতকে নিয়ে সিরিয়া যাত্রা করলেন। বাকি সমস্ত লোকেরা মিশর ফিরে যাওয়ার উদ্দেশ্যে তীয়া ময়দানে উপস্থিত হল। হজরত মুসা আলাইহিস সালাম প্রথমে সিরিয়া পৌঁছে প্রথমেই উজবিন অনকের নিকট গেলেন এবং তাকে বললেন, আমি আল্লাহর নবী মুসা, আমি তোমাকে দ্বীনের দাওয়াত দিতে এসেছি। তুমি এখন কালিমা পাঠ করে আল্লাহর উপর ঈমান আনো, অন্যথায় আমি তোমার সাথে জিহাদ করব। উজ হজরত মুসা আলাইহিস সালামের কথা শুনে বলল, তুমি সেই নবী যে ফেরাউনের নীল নদে ডুবিয়ে মেরেছ, তবে আমাকে মারা এত সহজ সাধ্য নয়। তুমি তোমার আল্লাহকে নিয়ে দেশে যাও, আমাকে বিরক্ত করো না, বেশি বাড়াবাড়ি করলে পাহাড় চাপা দিয়ে পিষে মেরে দেব। হজরত মুসা আলাইহিস সালাম উজের কথা শুনে নিজ হাতে লাঠির ওপর ভর করে পা দিয়ে উঠে লাঠি ঘুরিয়ে তাকে আঘাত করল। এই আঘাতটি মাটি থেকে একশত বিশ গজ উপরে লাগে, তাতে উজের হাঁটুতে গিয়ে আঘাত পড়ে। উজ এ আঘাতে ভীষণ যন্ত্রণা বোধ করে এবং অধিক ক্রোধান্বিত হয়ে পার্বত্য এলাকার দিকে দৌড় দেয়। অল্পক্ষণের মধ্যে সে বিশাল পর্বত উপড়িয়ে মাথায় তুলে হজরত মুসা আলাইহিস সালামের দিকে ফিরে আসতে থাকে।
পথিমধ্য আসমান থেকে দুটো বড় পাখি এসে উজের মাথার উপরের পর্বতের চূড়ার উপর ঠোকর দিয়ে ছিদ্র করতে থাকে। পাখির বিরাট বিরাট ঠোঁট দ্বারা ক্রমাগত আঘাতের পর আঘাত করতে থাকায় একটু পরে বিরাট এক গর্ত হয়ে উজের মাথা পর্যন্ত এসে যায়। গর্তটি মাথার অতি নিকটবর্তী। হঠাৎ একটি শব্দ করে পাহাড়টি তার মাথায় পড়ে যায়। তার কাঁধে এসে পাহাড়টি ঠেকে পড়ে। উজের মাথা, চোখ, মুখ সবই পর্বতের মধ্যে চলে যায়। এখন সে আর কিছুই দেখতে পায় না। এখন সে পর্বতটি মাথার ওপর দিয়ে উঠিয়ে ফেলে দেওয়ার জন্য প্রাণপণ চেষ্টা করল, কিন্তু পর্বতটি এমনভাবে আটকে গেল যে বহু চেষ্টা করে সে পর্বতটি উঠাতে পারল না। তখন সে মনে মনে ভাবল, এটাকে আর এক পাহাড়ের সাথে আঘাত দিয়ে ভেঙে চুরমার করে ফেলতে হবে। এভাবে ভাবনা চিন্তা করে আস্তে আস্তে সে সম্মুখ দিকে অগ্রসর হতে থাকে। হঠাৎ একটি নদীর ভাঙ্গন পাড়ে পা দিতেই সে উপর হয়ে নদীতে পড়ে যায়। তখন তার মাথা পর্বতের ভারে পানির মধ্যে নিমজ্জিত হয়ে পা দুটো উপরে উঠে যায়। বহু চেষ্টা চালিয়ে সে উঠতে পারল না। প্রায় দুই ঘন্টা পর সে ওখানে ছটফট করে অবশেষে মৃত্যুবরণ করে। হজরত মুসা আলাইহিস সালাম, হজরত হারুন আলাইহিস সালাম, কালুত ও ইউসা বহুদূরে বসে উজের অন্তিম অবস্থা দেখে আল্লাহর দরবারে শুকরিয়া আদায় করে। অতঃপর তারা সম্মুখ দিকে আর অগ্রসর না হয়ে বনি ইসরায়েলিদের নিকট চলে আসে। বনি ইসরায়েলদের নিকট এসে দেখেন তারা তীয়া ময়দান প্রদক্ষিণ করে চলেছে, কেউ এই ময়দানের বাহিরে যেতে পারছে না। হজরত মুসা আলাইহিস সালাম তাদেরকে বললেন, তোমরা দানব আকৃতির যে উজের ভয়ে মিশর ফিরে আসছিলে সে উজ মৃত্যুবরণ করেছে। এখন আর তোমাদের ভয় নেই, এখন আমার সাথে সিরিয়া চলো। কিন্তু বনি ইসরায়েলরা রাজি হল না। তারা বলল, আমরা দুঃখ কষ্ট ভোগ করলেও সিরিয়া যাব না। যদি আমাদের মৃত্যুবরণ করতে হয় তাতেও আমরা সম্মত আছি, কিন্তু সিরিয়া যেতে রাজি নই। হজরত মুসা আলাইহিস সালাম তখন আর কি করবে, নিরুপায় হয়ে বনি ইসরায়েলদের মায়ায় তিনিও সেখানে থেকে গেলেন। তীয়া ময়দানটি ছিল একটি মরু ময়দান। সেখানে কোনো গাছপালা, খাদ্য কিছুই ছিল না। এক প্রান্তে কাটা গাছের এক জঙ্গল ছিল, সেখানে কোনো খাদ্য বা পশু ছিল না। বনি ইসরায়েলদের মজুদ খাদ্য শেষ হয়ে গেল। তারা হজরত মুসা আলাইহিস সালামের নিকট গিয়ে বলল, হে নবী, আমরা আপনাকে সঠিক নবী বলে বিশ্বাস করি এবং আল্লাহ তাআলার ওপর আমাদের ইমানের বহাল আছে। আমরা আপনার অনুগত। আমরা এ জিহাদের হুকুম ব্যতীত আর সকল হুকুম পালন করতে সম্মত আছি। আমরা সকলে আপনার আত্মীয় স্বজন ও বংশীয় লোক। এখন আমরা খাদ্যের অভাবে মৃত্যু বরণ করব, আর আপনি তা নীরবে সহ্য করবেন। আপনি আমাদের খাদ্যের জন্য আল্লাহর দরবারে দোয়া করুন। অতঃপর হজরত মুসা আলাইহিস সালাম বনি ইসরায়েলদের কথা উপেক্ষা করতে পারলেন না। তিনি তাদের মহব্বতে আল্লাহর দরবারে প্রার্থনা করলেন এবং খাদ্যের ব্যবস্থা চাইলেন। আল্লাহ তাআলা নবীর দোয়ার পরিপ্রেক্ষিতে বলেন, হে নবী, তুমি তোমার অবাধ্য কওমের জন্য যে বদদোয়া করেছিলে আল্লাহ তা কবুল করেছে। এখন তাদের জন্য দোয়া করছো, এটা তোমার আল্লাহ কবুল করবে না। তোমার বংশের লোকেরা এতিয়া ময়দানে চল্লিশ বছর কাটাবে, এটাই তাদের শাস্তি হিসাবে মঞ্জুর করা হয়েছে। হ্যাঁ, তাদের আহারের ব্যবস্থাটা করে দেওয়া হবে। তাদের জন্য মান্না ও সালোয়া নামের দুই রকমের খাবারের ব্যবস্থা করে দিচ্ছি।
অতঃপর পরের দিন ভোরবেলা থেকে ধনিয়া ফলের ন্যায় এক প্রকার ফল বৃষ্টি ধারার ন্যায় আকাশ থেকে পতিত হতে থাকে। ফলগুলো খুব মিষ্টি ও তৃপ্তিদায়ক। বনি ইসরায়েলের লোকেরা এ ফলগুলো কুড়িয়ে নিয়ে খেত। বিকেলবেলা এক প্রকার ছোট ছোট পাখি ঝাঁকে ঝাঁকে এসে তাদের কাছে বসত। তারা এ পাখি জবেহ করে তার গোস্ত ভুনা করে খেত। এভাবে তাদের দিন গুজরান হতে থাকে। প্রখর রোদে পানির অভাবে বনি ইসরায়েলরা খুবই যন্ত্রণায় সম্মুখীন হল। তখন তারা নবীর নিকট গিয়ে পানি এবং ছায়াপ্রাপ্তির আবেদন করল। নবী দোয়া পরাবশ হয়ে আল্লাহ তাআলার নিকট ফরিয়াদ জানালেন। আল্লাহ তাআলা তখন তাদের জন্য স্থায়ীভাবে মেঘমালার ব্যবস্থা করে দিলেন, যাতে তারা রোদের তাপ থেকে মুক্তি লাভ করতে সক্ষম হয়। অতঃপর পানির ব্যবস্থার জন্য আল্লাহ তাআলা হজরত মুসা আলাইহিস সালামকে তার হাতের লাঠি দ্বারা নির্দিষ্ট এক পাথরের ওপর আঘাত করতে বলল। হজরত মুসা আলাইহিস সালাম আল্লাহর আদেশ অনুসারে উক্ত পাথরের ওপর লাঠি দ্বারা আঘাত করলেন। অমনি সেখান থেকে বারোটি পানির নহর প্রবাহিত হতে আরম্ভ করল। বনি ইসরায়েল বারো গোত্রের মধ্যে ঐক্য ছিল না। তারা প্রত্যেকে অপরের চাইতে বনিয়াদি বলে দাবি করত, যার ফলে একদল লোকেরা অপর দলের খাদ্য ও পানির মুখাপেক্ষিত হতে চাইত না। এ অন্তর্দ্বন্দ্ব তাদের মাঝে দীর্ঘকাল থেকে বলবৎ ছিল। এ অবস্থা চলাকালীন সময়ে বনি ইসরায়েলরা তীয়া ময়দান থেকে বের হওয়ার চেষ্টা অব্যাহত রাখে, কিন্তু কারো পক্ষে তা সম্ভব হয় না। সারাদিন সারা রাত হাঁটার পরে যেখানের মানুষ সেখানে ফিরে আসত। হজরত মুসা আলাইহিস সালাম আল্লাহ তাআলার আদেশক্রমে বনি ইসরায়েলদের নিয়ে জেহাদের উদ্দেশ্যে সিরিয়া যাত্রা করেছিলেন। অতএব এ নবীর পক্ষে আল্লাহর আদেশের পরিপন্থী মিশর যাত্রার পক্ষে রায় প্রদান করা অথবা বনি ইসরায়েলদের মিশরের পথ প্রদর্শন করা কোনো ক্রমে সম্ভব ছিল না। তাই তিনি বনি ইসরায়েলদের রক্ষার জন্য সিরিয়া গমনের কথা ছাড়া তার উপায় ছিল না। আর সিরিয়া যাত্রার বিষয়ে বনি ইসরায়েল দল আদৌ সম্মত ছিল না। এমতো অবস্থায় বনি ইসরায়েলদের সঙ্গে হজরত মুসা আলাইহিস সালাম ও হজরত হারুন আলাইহিস সালামকে নিয়ে তীয়া ময়দানে বসবাস করতে হল। যদিও কয়েক বছর কষ্ট করে বনি ইসরায়েলরা অতিষ্ঠ হয়ে যায়। তখন তারা হজরত মুসা আলাইহিস সালামের নিকট সিরিয়া যাত্রার ওয়াদা করে, কিন্তু এ সময় হজরত মুসা আলাইহিস সালাম আল্লাহ তাআলার অনুমতি প্রার্থনা করে। তখন আল্লাহ তাআলা তাদের সিরিয়া যাওয়ার অনুমতি দিলেন না, বরং আল্লাহ তাআলা নবীকে জানিয়ে দিলেন যে তীয়া ময়দানে তাদেরকে এভাবে চল্লিশ বছর শাস্তি ভোগ করতে হবে, তারপর মুক্তি পাবে এবং সিরিয়া বিজয় হবে। হজরত মুসা আলাইহিস সালাম আল্লাহ তাআলার ঘোষণার পর আর কোনো কথা বলতে সাহস পেলেন না। বনি ইসরায়েলদের সাথে তিনিও তীয়া ময়দানে থেকে গেলেন। বনি ইসরায়েলের লোকেরা আসমানি খাদ্য মান্না ও সালোয়া নিয়মিত খেত এবং বস্তাবন্দি করে জমা রাখত। হজরত মুসা আলাইহিস সালাম এ খাদ্য জমা করতে নিষেধ করত, কিন্তু তারা শুনল না। প্রায় এক মাসের খাদ্য জমা করে রেখে দিল। তখন আল্লাহ তাআলা উক্ত আসমানি খাবার বন্ধ করে দেন। তখন তারা অস্থির হয়ে পড়ে এবং হজরত মুসা আলাইহিস সালামকে আল্লাহর দরবারে দোয়া করে খাদ্যের ব্যবস্থা করতে বলে। হজরত মুসা আলাইহিস সালাম তাদের খাদ্যের জন্য আল্লাহর কাছে দোয়া করেন। তখন আল্লাহ তাআলা তাদের খাদ্যের পরিমাণ কমিয়ে আবার খাদ্য দিতে আরম্ভ করেন। আল্লাহ তাআলা যে পরিমাণ খাদ্য তাদের দিত সে খাবার তারা সংগ্রহ করে রাখতে পারত না।
একদা বনি ইসরায়েলের লোকেরা হজরত মুসা আলাইহিস সালামের নিকট বলল, হে নবী, আমরা একঘেয়ে খাবার আর কতদিন খাব? আমাদের এই খাদ্য অরুচি ধরে গেছে। অতএব আপনি আল্লাহর দরবারে দোয়া করেন আমাদের জন্য শাকসবজি, তরি তরকারি, পেঁয়াজ, রসুন ইত্যাদি জাতীয় খাবার ব্যবস্থা করুক। হজরত মুসা আলাইহিস সালাম আল্লাহর নিকট এই খাবার বিষয়ে আরজ করলেন। আল্লাহ তাআলা এ দাবি প্রত্যাখ্যান করে দেন এবং বলেন যে তাদের শাস্তি দেওয়ার জন্য এ খাবার বরাদ্দ করা হয়েছে, অতএব রুচি পরিবর্তনের জন্য কোনো ব্যবস্থা করা হবে না। হ্যাঁ, তারা যদি রুচি পরিবর্তনের জন্য বিভিন্ন খাবারের দাবি করে তবে তাদেরকে পার্শ্ববর্তী শহরে যেতে বলুন, কিন্তু বাস্তব ক্ষেত্রে তাদের পক্ষে চল্লিশ বছরের মধ্যে কোনো শহরে যাওয়ার ক্ষমতা নেই। বনি ইসরায়েলরা তখন হজরত মুসা আলাইহিস সালামের ওপর অনেক উত্ত্যক্ত করেছে। দাবির পরে দাবি আদায় করে অনেক সুযোগ সুবিধা তারা ভোগ করেছে। যদি হজরত মুসা আলাইহিস সালাম তাদের প্রতি আন্তরিক না রাখতেন এবং তাদের দাবিসমূহ আল্লাহর দরবারে মঞ্জুর না করে দিতেন, তাহলে তারা শেয়াল কুকুরের ন্যায় অল্প দিনের মধ্যে সমূলে ধ্বংস হয়ে যেত। হজরত মুসা আলাইহিস সালাম ইচ্ছা করলে তাদের থেকে পৃথক হয়ে ভালোভাবে জীবনযাপন করতেন, কিন্তু সে চিন্তা কোনোদিন তার মাথায় উদয় হয়নি। এভাবে তিনি ত্রিশ বছর অতিবাহিত করার পর ওখানেই তিনি ইন্তেকাল করেন। যেদিন চল্লিশ বছর পূর্ণ হল সেদিন তারা তীয়া ময়দান থেকে বের হওয়ার পথ খুঁজে পেল। চল্লিশ বছর পর একদিনও আর তাদের সেখানে অবস্থান করতে হয়নি। তারা ওখান থেকে বের হয়ে নিজের দেশে মিশরে চলে গেলেন। আর কতকে কালুত ও ইউসার সাথে সিরিয়া বিজয়ের জন্য রওনা করল। কালুত ও ইউসা উভয়ই আল্লাহর পক্ষ থেকে নবাতি লাভ করেন। তারা হজরত মুসা আলাইহিস সালামের কাঙ্ক্ষিত আশা সিরিয়া বিজয় বাস্তবায়িত করল, যে বিজয় অর্জনের কথা ছিল চল্লিশ বছর পূর্বে। বনি ইসরায়েলদের নাফরমানির জন্য তা অর্জন হল চল্লিশ বছর পরে। ইউসা আলাইহিস সালাম ছিলেন হজরত ইউসুফ আলাইহিস সালামের বংশধর। ইউসা আলাইহিস সালামের পরে কালুত আলাইহিস সালাম নবাতি লাভ করেন। তিনি ছিলেন এহুদ বিন ইয়াকুব আলাইহিস সালামের বংশধর।